মা দুর্গাকে অতি অবশ্যই বেলপত্র অর্পণ করবেন। মা দুর্গার পুজোয় যখন বাড়িতে বসে পুজো করবেন, কখনোই গণেশ ঠাকুরকে প্রসাদ বা ভোগ দিতে ভুলবেন না। গণেশ ঠাকুরের জন্য একটি আলাদা থালার মধ্যে লাড্ডু, দূর্বা অর্পণ করে গণেশ ঠাকুরকে ভোগ অর্পণ করবেন। যদি নর্মালভাবে খুব ছোটোর মধ্যে আপনারা আয়োজন করেন, তাহলেও আমি বলবো যে আপনারা নারায়ণকে একটা পাত্রে, গণেশ ঠাকুরকে আরেকটা পাত্রে এবং মা দুর্গাকে আরেকটা পাত্রে অবশ্যই ভোগ অর্পণ করবেন। নারায়ণের পাত্রে আপনারা ভোগ দেওয়ার সময় আপনারা অন্য অন্য দেবতা, নবগ্রহ এবং দশ দিক পাল যেটা যারা আছেন তাদেরকে এবং সমস্ত দেবতাদেরকে, পঞ্চদেবতাকে স্মরণ করে আপনারা একটা থালার মধ্যে ভোগ অর্পণ করতে পারেন তুলসী পাতা দিয়ে। কিন্তু মনে রাখবেন, কখনোই গণেশ ঠাকুরের প্রসাদে তুলসী অর্পণ করার কোনো দরকার নেই, সেখানে দূর্বা অর্পণ করলেই হবে। গণেশ ঠাকুরকে তুলসী পাতা কখনোই নিবেদন করবেন না, গণেশ ঠাকুরকে সবসময় দূর্বা নিবেদন করবেন এবং তার সঙ্গে নারায়ণকে আপনারা জানেন তুলসী পাতা অর্পণ করতে হয়। মা দুর্গাকে অতি অবশ্যই আপনারা অর্পণ করবেন বেলপত্র এবং মা দুর্গাকে যখন স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ একদমই দরকার। মহাদেবকে স্মরণ ব্যতীত মা কখনোই প্রসন্ন হবেন না। তো মা দুর্গাকে স্মরণ করতে গেলে, মায়ের কাছে প্রার্থনা করতে গেলে মা দুর্গা সঙ্গে সঙ্গে আপনাদের শিব ঠাকুরকেও প্রণাম জানাতে হবে। শিব ঠাকুরকে যখন আপনারা বেলপত্র অর্পণ করবেন, তখন অবশ্যই সেটা সাদা চন্দন চর্চিত করে বেলপত্র অর্পণ করবেন। মাকে কিন্তু রক্তচন্দন মাথায় রাখবেন, মাকে রক্তচন্দন চর্চিত করে আপনারা বেলপত্র অর্পণ করবেন। মায়ের পুজোতে আপনারা যে ফুল অর্পণ করতে পারেন সেইগুলো আপনাদের বলবো। মায়ের পুজোতে সমস্ত রকম ফুলই আপনি অর্পণ করতে পারেন, সাদা ফুল থেকে আরম্ভ করে আপনাদের পদ্ম তো সবসময় লাগবে। পদ্ম ফুল মায়ের পুজোতে মায়ের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। এছাড়া নীলকণ্ঠ ফুল অত্যন্ত প্রিয় মায়ের, তার জন্য আর এক নাম হচ্ছে অপরাজিতা। নীলকণ্ঠর আর একটা নাম অপরাজিতা, আপনারা জানেন। তার সঙ্গে জবা ফুল আপনারা দেবেন, জবা ফুল আপনারা অর্পণ করবেন, গাঁদা ফুল অর্পণ করবেন। মায়ের প্রত্যেকটা ফুলই কিন্তু মার অত্যন্ত প্রিয়। কেতকী ফুল দেয় না সাধারণত, আপনারা মাকে যে কোনো ধরনের যে কোনো কালারের ফুল আপনারা অর্পণ করতেই পারেন, যাতে গন্ধ আছে। আমি আপনাদের আরেকটা কথা বলবো, মা দুর্গার পুজো যখন আপনারা ঘরে বসে করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে কর্পূরের আরতি অবশ্যই করবেন এবং কর্পূরের আরতি যখন করবেন তার সঙ্গে লবঙ্গ অর্পণ করে দেবেন, তাহলে আরও ভালো কার্যকরী হবে। যদি আপনার বাড়িতে কোনো নেগেটিভ বাস্তুদোষ বা কোনো কিছুই থাকে বা নেগেটিভ কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে মা দুর্গার পুজো আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ, যখন আপনি সঠিক পুজো অর্চনার মাধ্যমে মাকে সন্তুষ্ট করতে পারবেন। এইটুকুনি আপনারা করুন প্রতিদিন সকাল সন্ধে মাকে ভোগ অর্পণ করুন।
ভোগের মধ্যে আপনারা গুড়ের বাতাসা অবশ্যই দেবেন, বা কোনো মিষ্টান্ন যদি দিতে পারেন তো দেবেন। আপনাদের সাধ্য অনুযায়ী ভোগ অর্পণ করবেন, আপনাদের সাধ্য অনুযায়ী ফল অর্পণ করবেন। কিন্তু ভোগের থালা যদি অল্প করেও সাজাতে চান তাহলে আপনারা গণেশ ঠাকুরের ভোগ আলাদা, মা দুর্গার ভোগ আলাদা থালায় এবং পঞ্চদেবতা এবং তার সঙ্গে নারায়ণের ভোগটায় আলাদা থালায় করবেন। অতি অবশ্যই এটা কিন্তু করতে হবে। তার সঙ্গে আমি আর একটা কথা বারবার বলবো, মায়ের যখন পুজো করবেন প্রদীপ কিন্তু মাস্ট ধরাবেন, প্রদীপ অবশ্যই ধরাবেন। ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারেন জ্বালাতে পারেন খুবই ভালো, এবং আপনারা সর্ষে তেলের প্রদীপও জ্বালাতে পারেন। প্রদীপের মুখটা আমি বারবার বলি, প্রদীপের মুখের সলতের মুখটা কোন দিকে দেবেন সেইটা কিন্তু সাংঘাতিক বিষয়। কারণ যদি আপনার কোনো ভুল নিয়মে বা কোনো ভুল দিশায় যদি প্রদীপ আপনাদের শিখা থাকে তাহলে কিন্তু সেটা অর্থক্ষয়, ধনক্ষয় এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, সম্পদ এগুলো কিন্তু ক্ষয় হয়, অবনতি হয়। এবং তার জন্য প্রদীপের শিখার মুখ সবসময় কিন্তু আপনাদের পূর্ব দিকে থাকবে, এটা দেখে নেবেন। মা দুর্গার পুজোতে আপনারা মাকে অতি অবশ্যই সিঁদুর তো অর্পণ করবেন, তার সঙ্গে মাকে যদি পারেন তাহলে আপনারা যেগুলো সাজার যে সামগ্রীগুলো আছে, যেমন হচ্ছে চুড়ি, লাল চুড়ি মাকে অর্পণ করবে, চুনরি অর্পণ করতে পারেন, ওড়না অর্পণ করতে পারেন, বস্ত্র অর্পণ করতে পারেন, মা অত্যন্ত খুশি হবে। পদ্ম ফুলটা হচ্ছে অত্যন্ত প্রিয়, পদ্ম ফুল আপনারা অর্পণ করবেন। হলুদ চন্দন আপনারা মাকে অর্পণ করতে পারেন, লাল চন্দন অর্পণ করতে পারেন, সাদা চন্দনও অর্পণ করতে পারেন। কিন্তু বেলপাতা যখন দেবেন তখন আপনারা লাল চন্দনে চর্চিত করেই বেলপাতা অর্পণ করবেন। দেখবেন মা অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের পুজোতে। ধূপ, দীপ, নৈবেদ্য এগুলো সাজিয়ে রাখবেন মায়ের পুজোতে। এবং প্রতিদিন পুজোতে আপনারা কখনোই বাড়িতে, আমি চাইবো আপনারা বাড়িতে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, বাড়িতে আপনারা কখনোই আমিষ বস্তু তুলবেন না এবং আপনারা যতটা পারবেন একদম নিরামিষ আহার করবেন। যারা ব্রত করছেন তাদের অন্ন খাওয়া উচিত না, কিন্তু আপনারা যদি না পারেন তবুও আপনারা যদি বাক সংযম করেন, রাগ সংযম করেন, আপনারা যদি আপনাদের ব্যবহারটাকে সংযম করেন বা আপনাদের মন যথেষ্ট পবিত্র রাখার চেষ্টা করেন, মনে মনে কোনো নেগেটিভ কিছু না আসতে দেবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করেন, শত্রু মিত্র সমস্ত নির্বিশেষে আপনারা ভালো ব্যবহার করেন, দেখবেন অতি অবশ্যই আপনাদের পুজো সার্থক হবে, মা গ্রহণ করবেন। প্রসাদে কিন্তু কখনোই পান একটা দিতে এই পুজোতে ভুলবেন না, পান অতি অবশ্যই দেবেন। আর পানের সঙ্গে যদি লবঙ্গ দেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মা অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হবে। এছাড়া আপনারা মৌরি, সুপারি এগুলো তো অবশ্যই পুজোতে অর্পণ করবেন।
সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আপনাদের দুর্গা পুজো সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে এরমভাবে জানাবেন। আমি প্রতিদিন আপনাদের, কালকে আমি আরও ভিডিও দিয়ে দেবো আপনাদের, যেখানে দুর্গা পুজোতে সঠিক কোন কোন মন্ত্রগুলো আপনারা উচ্চারণ করবেন এবং শর্টে আপনারা কিভাবে পুজো করবেন এবং মাকে ভক্তি অর্পণ করবেন যাতে মা আপনাদের প্রতি সন্তুষ্ট হয় এবং আপনাদের গ্রহ প্রতিকারের একদম সুবর্ণ সুযোগ এবং কোন ফুলে, কোন মিষ্টান্নতে, কোন ফলে এবং কোন কী বস্তু অর্পণ করলে আপনাদের কোন গ্রহ সুন্দর হবে, কোন গ্রহর অশুভ প্রভাব কেটে যাবে, সেটা আমি আরও বিস্তারিত জানাবো। নমস্কার, জয় মা দুর্গা। ততক্ষণ আমাকে আজ্ঞা দিন। পরের ভিডিওগুলো আপনারা দেখতে অবশ্যই পেজ লাইক ফলো করতে ভুলবেন না বা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Maitreyee দেবী আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। আশা করি সকলের মঙ্গলের জন্য, সকলের কল্যাণের জন্য, জগৎ সংসারের কল্যাণের জন্য আপনারা আমার ভিডিও অবশ্যই সবার সামনে শেয়ার করে দেবেন। নমস্কার, জয় মা দুর্গা।